হ্যালো ফ্রেন্ডস হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক স্যার লেটস লার্ন সামথিং নিউ ডু ইউ ইন্টেন টু লার্ন ইংলিশ ডু ইউ ইন্টেন টু লার্ন ইংলিশ তোমার কি ইংরেজি শেখার ইচ্ছে আছে তোমার কি ইংরেজিতে অনর্গল কথা বলার ইচ্ছে আছে ডু ইউ ইন্টেন টু স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি আমার ইংরেজি শেখার ইচ্ছে আছে আই ইন্টেন্ড টু লার্ন ইংলিশ আমার ইংরেজিতে অনর্গল কথা বলার ইচ্ছে আছে আই ইন্টেন টু স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি नेक्स्ट स्ट्रक्चर तुम्हारे दिए आर मिथ्य बोलानो उचित नय शुड नो लंगार मेक हिम तेल अलई तुम्हारे दिए और जल आनानो उचित नय शुड नो लंगार मेक हिम ब्रिंग वाटर। ইউ শুড নো লঙ্গার মেক হিম ব্রিং ওয়াটার তোমার তাকে দিয়ে আর কাজটা করানো উচিত নয় ইউ শুড নো লার মেক হিম ডু দ্য ওয়ার্ক নেক্সট স্ট্রাকচার যেটা করতে হবে আমি করবো যেটা খেতে হবে আমি খাবো যেটা করতে হবে আমি করবো আইল ডু ওয়ার আই হ্যাভ টু যেটা খেতে হবে আমি খাবো আইল ইট ওয়ার আই হ্যাভ টু আইল ইট ওয়ার আই হ্যাভ টু নিঃসংকোচে জিজ্ঞেস করো নির্দ্বিধায় জিজ্ঞেস করো ফিল ফ্রি টু আস্ক ফিল ফ্রি টু আস্ক ফিল ফ্রি টু আস্ক নির্দ্বিধায় ওখানে যাও ফিল ফ্রি টু গো নির্দ্বিধায় এখানে এসো ফিল ফ্রি টু কম নির্দ্বিধায় ইংরেজি শেখো ফিল ফ্রি টু লার্ন ইংলিশ